বাবা দিবসে শাকিব খানের দুই সন্তানের দুইটা ভিডিও বর্তমানে ভাইরাল। একটা আপলোড করেছে অপু বিশ্বাস ম্যাডাম, আরেকটা আপলোড করেছে আমাদের বুবলি ম্যাডাম। এখানে আরেকটা কথা রয়ে গেল, বুবলি ম্যাডাম দিছে পুরাতন ভিডিও আর শাকিব মানে অপু বিশ্বাস দিছে নতুন ভিডিও। একটা ইনটেক আরেকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড। এই যে বুবলি ম্যাডামের ভিডিওটা যারা দেখছেন, এই ভিডিওটা কিন্তু শাকিব খান যখন বরবাদ সিনেমা করেছিল তখনকার লোকটা ছিল, তখনকার ভিডিওটা। এই ভিডিওটা মোবাইলের মাধ্যমে ধারণ করে আমাদের বুবলি ম্যাডাম তার মোবাইলের মধ্যে রেখে দিয়েছেন, জায়গা মতো এটা আপলোড করে দেবেন। বর্তমানে বাবা দিবসে আপলোড করে দিলেন। আর অপু বিশ্বাস হচ্ছেন ইনটেক, উনি যা করে একদম নতুন নতুন। উনি রাতের বারোটায় হয়তো আগেই ভিডিওটা করেছে, করে ছেড়ে দিয়েছে ইনটেক। অনেকের প্রশ্ন, অনেকে আবার বলতেছে যে অপু বিশ্বাস ইনটেক ভিডিও দেয় আর বুবলি ম্যাডাম তিনি আগে ভাগেই প্রিপারেশন নিয়ে রাখে কোন সময় কোন কাজটা করতে হবে। দেখেন বুবলি ম্যাডাম যখন ভিডিওটা করে তখন বরবাদ সিনেমার শুটিং শেষ হয়ে গেছে, তখনকার সময় এই ভিডিওটা শাকিব খানের সাথে ধারণ করা হয়েছে। এই ভিডিওটা কিন্তু বুবলি ম্যাডাম জানে যে ভিডিওটা কখন আপলোড করতে হবে। দেখেন আমাদের বুবলি ম্যাডাম কিন্তু মোটামুটি অপু বিশ্বাসের যে অনেক চালাক। আমি অপু বিশ্বাসকে বেপতার বলবো না, মানে উনি কম চালাক এটাও বলবো না, উনি ইনটেক দিতে পছন্দ করে। দেখেন উনি যা করে সরাসরি করে অপু বিশ্বাস, আর বুবলি ম্যাডাম যা করে উনি আগে ভাগে প্ল্যান করে লয় কি কাজটা করতে হবে। কিন্তু দেখেন এখানে অপু ভক্তরা আর বুবলি ভক্তরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনারা আপনাদের মতামত জানাবেন যে শাকিব খানকে আসলে দুই সন্তানদেরকে সমানভাবে ভালোবাসেন? বুবলি ভক্তরা হয়তো বলতে পারেন না। আব্রাহাম খান জয়ের যে ভিডিওটা দেখানো হয়েছে দেখলাম, এই ভিডিওতে শাকিব খান আব্রাহাম খান জয়কে আদর একটু কম করেছেন, শেহজাদ খান বীরকে আদর একটু বেশি করেছেন। এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে, যে ভিডিওটা বুবলি ম্যাডাম করতেছিল শাকিব খানের সাথে শেহজাদ খান বীরের বুবলি সন্তানের, তখন কিন্তু বুবলি ম্যাডাম বলে দিচ্ছে চুমু দাও, এটা দাও, তখন কিন্তু শাকিব খানও সন্তানদের সন্তান মানে শেহজাদ খান বীরকে চুমু দিতে চুমু দিতেছিল। তো এখানে কিন্তু অপু বিশ্বাসের ভিডিওটা আব্রাহাম খান জয়ের পেজ থেকে আসে। তো এখানে কিন্তু অপু বিশ্বাসের ভিডিওটা আপলোড করে বুবলি ম্যাডামের বিশ মিনিট আগে যদি দেখতো চুমাচুমির দৃশ্য আছে বাবা ছেলের, মানে আদরের দৃশ্য, মাইন্ড করবেন না, তাহলে কিন্তু অপু বিশ্বাসও এই কাজটা হয়তো করতেন। যাই হোক, এটা মেইন বিষয় না। বিষয় হচ্ছে আমাদের অপু বিশ্বাস, আমাদের বুবলি ম্যাডাম, তারা কিন্তু একে অন্য মানে একে অন্যকে এটাই প্রমাণ করতে যাচ্ছে যে আমার সন্তান আব্রাহাম খান জয়কে শাকিব খান বেশি ভালোবাসে, আমার সন্তান শেহজাদ খান বীরকে শাকিব খান বেশি ভালোবাসেন। কিন্তু না, শাকিব খান দুই সন্তানদেরকে বেশি ভালোবাসেন, দুই সন্তানদেরকে সমানভাবে ভালোবাসেন। এখন আবার অনেকে বলতে পারেন অপু বিশ্বাস তো শাকিব খানের লাইফে এখন নেই, হয়তো সন্তানের জন্য অপু বিশ্বাস সময় কাটায় শাকিব খানের সাথে যখন সন্তান থাকে, আর বুবলি ম্যাডাম বর্তমানে সংসার করতেছে শাকিব খানের সাথে, এটাই ধারণা করতেছে অনেকে। এখন আপনার মতামত কমেন্টে জানাবেন যে বুবলি ম্যাডাম বর্তমানে সংসার আসলে করতেছে কি না। দেখেন আমার কাছে মনে হয় কি জানেন, বুবলি ম্যাডাম বর্তমানে সংসার করতেছে শাকিব খানের সাথে। দেখেন শাকিব খান এখন আর হয়তো বুবলি ম্যাডামকে তালাক বা ডিভোর্স যাই বলি না কেন এটা দিবে না, কারণ আমরা জানি কয়েক মাস আগে তাপস তাপস সাহেবের সাথে যে ঘটনাটা ঘটে গেল, তারপরে যেহেতু এই ঘটনা মানে ডিভোর্সের ঘটনা বুবলি ম্যাডামের সাথে ঘটে নাই, তাহলে বর্তমানে হয়তো আর ঘটবে না। কারণ শাকিব খান জানে তার মোটামুটি বয়স হয়ে গেছে, ছেচল্লিশ প্লাস। এখন বুবলি ম্যাডামকে তিনি ছেড়ে দিলে কি হবে? কারণ অপু বিশ্বাসের যে বুবলি ম্যাডাম জিতে গেল এটা অনেকে বলতে পারেন, কিন্তু দেখেন ভাই, কারণ শাকিব খানের লাইফে, শাকিব খানের জীবনে প্রথম যদি ভালোবাসা এসে থাকে, যেটা আমরা জানি, সেটা অপু বিশ্বাস। যদি মধুর কিছু স্মৃতি বেশি থাকে সেটা হচ্ছে শাকিব অপুর। বুবলি ম্যাডামের চেয়ে স্মৃতি বেশি থাকবে শাকিব অপুর। আমি এটা আহ অপু বিশ্বাসের পক্ষ নিয়ে কথা বলতেছি না, কারণ দেখবেন শাকিব খান যখন অপু বিশ্বাসকে বিয়ে করে তখন কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের বাবা মার সাথেই সংসার করেছিলেন, কিন্তু বুবলি ম্যাডাম যখন ছিলেন তিনি কিন্তু হয়তো একসাথে ছিলেন না, তেমন ভাবে আলাদা থাকতেন। কিন্তু অপু বিশ্বাস যেভাবে শাকিব খানের বাবা মার সাথে সংসার করেছিলেন, মানে ফ্যামিলির সাথে থাকছিলেন, এটা কিন্তু বুবলি ম্যাডাম হয়তো থাকছেন না। কারণটা হচ্ছে কি জানেন, শাকিব খান দ্বিতীয়বার যখন বুবলি ম্যাডামকে বিয়ে করে তখন কিন্তু এটাও কাউকে জানায়নি, তার জন্য হয়তো বা শাকিব শাকিব খানের মা বাবার সাথে বুবলি ম্যাডাম সেভাবে সংসারটা করতে পারে নাই। তারপর বলতে চাই, যারা অপু ভক্ত আছেন, যারা বুবলি ভক্ত আছেন, দেখেন শাকিব খান নিজে চাইলে কিন্তু অপু বিশ্বাসকে আবার তার জীবনে ফিরে আনতে পারেন। আমরা সবাই সবাই জানি ইসলামের দৃষ্টিতে অনেক নিয়ম কানুন মেনে অপু বিশ্বাসকে আবার তিনি বিয়ে করতে পারেন যদি সেটা চায়, কিন্তু আবার যদি নাও চায় নাও করতে পারেন। কিন্তু আমি মনে করি কি জানেন, বাংলাদেশের প্রায় দর্শকরাই বলে শাকিব অপু মিলে যাক, এই শব্দটা ব্যবহার করে। আবার অনেকে বলে বুবলি আছে শাকিব খানের জীবনে থাক, কিন্তু শাকিব খান আবার পুনরায় অপু বিশ্বাসকে তার জীবনে ফিরে নিয়ে আসুক ইসলামের নিয়ম কানুন মেনে।
এখন দেখেন, শাকিব খান একজন সেলিব্রিটি, তিনি বাংলাদেশের একজন সুপারস্টার থেকে মেগাস্টার নায়ক। তার জনপ্রিয়তা এত পরিমাণে আছে যে দুই বিয়ে গোপনে করার পরও, এটা খারাপ বলতেছি না, দুইটি বিয়ে করার পরও শাকিব খানের জনপ্রিয়তা বিন্দু মাত্র কমেনি। কারণ শাকিব খানের সাকিবিয়ানরা, শাকিব খানের যারা সিনেমা দেখে তারা কিন্তু শাকিব খানের ব্যক্তিগত বিষয়ের কারণে কিন্তু সিনেমা দেখা বন্ধ করেনি। তার জন্য আমি বলতে চাই, বাংলাদেশের সাকিবিয়ানরা যারা শাকিব খানের সিনেমা দেখতে পছন্দ করেন তারা কখনো শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে তার সিনেমাকে মানে বাদ দেন নাই মন থেকে, সিনেমা আমি দেখবো না। কিন্তু দেখেন, একজন সাকিবিয়ান শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানের অভিনয় দেখে তার সিনেমাকে দেখতে যায়। শাকিব খান বিয়ে করেছে, যদি শাকিব খান আরেকটাও বিয়ে করে, কথার কথা বললাম, যদি শাকিব খান আরেকটাও বিয়ে করে তারপরও শাকিব খানের সিনেমা সাকিবিয়ানরা বাংলা সিনেমা যারা দেখে শাকিব খানের তারা কিন্তু দেখবে। এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে বুবলিকে শাকিব খান অনেক বেশি ভালোবাসে, এটা অনেকে বলতে পারেন, আবার অপু ভক্তরা বা অপু বিশ্বাসের পক্ষ নিয়ে বলতে পারেন। বর্তমান সময়ে কিন্তু অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ঘনিষ্ঠতা বেশি। কারণ দেখেন, আমেরিকায় যখন শাকিব খান অপু বিশ্বাস গিয়েছিলেন তখন কিন্তু বাংলাদেশের সোশ্যাল মিডিয়া একদম তুলপাড় হয়ে গেছে যে শাকিব অপু মিলে যাবে বা তাদের সংসার আবার আগের মতো হয়ে যাবে। এটা আমরা এমনটা হলে কিন্তু আমরা খুব খুশি হতাম। তার মধ্য দিয়ে কিন্তু অপু বিশ্বাস ইন্টারভিউতে বা শাকিব খানের ইন্টারভিউতে কখনো বলেনি যে আমরা শাকিব অপু মিলে যাব আগের মতো করে। এটা যদি হতো, বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে এই প্রথম কোন নায়ক শাকিব খান এক একটা বড় মনের পরিচয় দিতেন যে শাকিব খান তার ভালোবাসাকে যে কোনো কারণে হোক না কেন ছেড়ে দিয়েছে, সে আবার নিজের করে তাকে আবার তার সংসারে এনেছে। আমরা চাই শাকিব অপু, আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর, বুবলি তারা এক হয়ে সংসার করুক, হয়তো দুই দুই বাসায় দুইজন থাকুক, কিন্তু এক হয়ে যদি সংসার করে তাহলে আমি মনে করি শাকিব খানের জীবনে একটা ব্যর্থতার কোনো দায় থাকবে না। কারণ অপু বিশ্বাস কিন্তু বর্তমানে হয়তো বিয়ে করবেন না তার সন্তানের জন্য, হয়তো শেষকালে নাও করতে পারেন। আমি মনে করি রিয়েল ভালোবাসা যদি কেউ বেঁচে বেঁচে থাকে সেটা হচ্ছে অপু বিশ্বাস। শাকিব খান কতটা ভালোবাসে জানি না, কিন্তু শাকিব খান হয়তো এটা মনে মনে হয়তো এখনো ভাবে আমি শাকিব অপু বিশ্বাসকে এখনো ভালোবাসি। দেখেন, চলচ্চিত্রের জগতে কিন্তু অনেকেরই তালাক ডিভোর্স যাই বলি না কেন এটা হয়, কিন্তু এতটা ঘনিষ্ঠ হয় না। যেখানে আহ কি যে বলে তাহসান ভাই মিথিলা ম্যাডামের সাথে কি মিলে গেছে, ওই যে কণ্ঠশিল্পী মিলে গেছে, তারা কি এক হয়ে এত ক্লোজ হয়ে সন্তানের সাথে ঘোরাফেরা করে করে না, কিন্তু শাকিব খান করে। কারণ শাকিব খান ভালোবেসে বিয়ে করেছেন, তিনি হয়তো একটু বুবলি ম্যাডামের কারণে হয়তো বিয়ে করবে, বা শাকিব অপুর সাথে যখন ঝামেলা ছিল বুবলি ম্যাডাম যখন এন্ট্রি নিয়েছিল, একটা কথা বলেছিল একজন আমার কি বলে আমার আমার ভিডিও কমেন্টে যে শাকিব অপুর মধ্যে তৃতীয় ব্যক্তি হচ্ছেন আহ তৃতীয় ব্যক্তি হচ্ছেন বুবলি। এই বুবলির কারণে শাকিব অপু সংসারটা ভাঙছে, এটা অনেকেই ধারণা করে, অনেকে বিশ্বাস করে, এটা আমি বিশ্বাস করি। কারণ যতই একজন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা করার পর একজন আনমেরিড মেয়ে যদি ঢুকে, তখন কিন্তু ওই সংসারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার মানে এটা আমি বলবো না শুধু বুবলি ম্যাডামের দোষ ছিল, দোষটা শাকিব খানেরও ছিল। হয়তো এখন মনে মনে হয়তো শাকিব খান বলে আমি কাজটা করলাম কি, তারপর আবার এটাও বলে যে এখন যেহেতু হয়ে গেছে এখন আর কি করব, দুই সন্তানকে সমানভাবে তো ভালোবাসি, এবং দুই স্ত্রী ছিল, দুই স্ত্রীর মধ্যে অপু বিশ্বাস সাবেক, বুবলি ম্যাডামও সাবেক, কিন্তু বর্তমানে হয়তো গোপনে আবারও তারা সংসার করতেছে। আমি মনে করি শাকিব খানের জানিয়ে দেওয়া উচিত যে বুবলির সাথে আমি সংসার করতেছি। এই নিয়ে কিন্তু অনেক ভিডিও তৈরি হচ্ছে, কেউ অপু বিশ্বাসকে খারাপ বলতেছে, কেউ বুবলি ম্যাডামকে খারাপ বলতেছে। এখন যদি শাকিব খান ক্লিয়ার করে জানিয়ে দিত যে বুবলি ম্যাডামের সাথে আমি সংসার করতেছি, এটা ক্লিয়ার, এমন একটা আয়োজন করে অনুষ্ঠান করে, তাহলে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যেত। কিন্তু অপু বিশ্বাস হয়তো ভাবতো যে আমি হেরে গেলাম, কিন্তু তারপরে কিন্তু তাদেরকে নিয়ে খোঁচাখুচিটা বন্ধ হতো। দেখেন অপু বিশ্বাস যখন বুবলিকে খোঁচা দেয়, বুবলি যখন অপু বিশ্বাসকে খোঁচা দেয়, তারপরেও শাকিব খান এই বিষয়ে কথা বলে না। হয়তো আহ অপু বিশ্বাসকে অপু বিশ্বাসের দিক থেকে বোঝায়, বুবলি ম্যাডামের দিক থেকে বুবলি ম্যাডামকে বোঝায়, কিন্তু শাকিব খান কিন্তু তার সন্তানদেরকে সমানভাবে ভালোবাসেন, এটাই সত্যি। বাবা দিবসে সব বাবাকেই শুভেচ্ছা জানাবে তার সন্তানরা, বা সন্তানের প্রতি বাবার ভালোবাসা থাকবে, বা দিবস হোক বা দিবস ছাড়া হোক, এটাই হচ্ছে একজন বাবা সন্তানের প্রতি ভালোবাসা, একজন সন্তান তার বাবার প্রতি ভালোবাসা। ধন্যবাদ যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখছেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আপনি আসলে কার ভক্ত, অপু বিশ্বাসের না বুবলির, নাকি একজন সাকিবের? আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর মধ্যে আপনার যদি কোনো কথা বলার থাকে অবশ্যই আমার কমেন্টে আপনি বলে যাবেন।